R S P L group হল বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ও বহুমুখী এফ এম সি জি প্রতিষ্ঠান। এর সদর দফতর হল ভারতের কানপুরে। এই প্রতিষ্ঠানটি উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠার পর থেকে দক্ষিণ এশিয়ার বাজারে শক্ত অবস্থান তৈরি করেছে। মানসম্মত এবং সাশ্রয়ী ভোক্তা পণ্য তৈরির জন্য গ্রুপটি বহু বছর ধরে ভোক্তাদের আস্থা ধরে রাখতে সক্ষম হয়েছে। বাংলাদেশে তাদের শাখা R S P L Health B D মূলত ফ্যাব্রিক কেয়ার ও হোম কেয়ার পণ্য উৎপাদন ও বিতরণ করে থাকে, যার মধ্যে গড়ি ও ইউনিওয়াশ ডিটারজেন্ট সর্বাধিক জনপ্রিয়। প্রতিদিনের ঘরোয়া ব্যবহারে পণ্যের কার্যকারিতা ও সহজলভ্যতা আর এস পি এল কে বাংলাদেশে দ্রুত জনপ্রিয়তা করে তুলেছে। বর্তমানে R S P L Health B D এর প্রধান উৎপাদন কেন্দ্রটি অবস্থিত চট্টগ্রামের মিরসরাইতে, দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলে, যেখানে আধুনিক প্রযুক্তি নির্ভর একটি নিবন্ধিত কারখানায় প্রায় দুইশো আশি এর বেশি শ্রমিক নিয়োজিত আছেন। এই কারখানাটি ডিটারজেন্ট উৎপাদনে বিশেষায়িত এবং শিল্পনগরের উন্নত অবকাঠামো কাজে লাগিয়ে প্রতিদিন বড় পরিসরে উৎপাদন বজায় রাখছে। মিরসরাইতে দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলে প্রতিষ্ঠানটির উপস্থিতি শুধু স্থানীয় কর্মসংস্থানই নয়, বরং দেশের ডিটারজেন্ট বাজারে স্থিতিশীল সাপ্লাই চেইন তৈরি করতেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। পাশাপাশি দীর্ঘমেয়াদে উৎপাদন বাড়ার সাথে সাথে প্রযুক্তিগত সক্ষমতা উন্নত করার পরিকল্পনাও রয়েছে প্রতিষ্ঠানটির।